দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন দর্শক, শুক্রবার এবং সোমবার। আজকে শুক্রবারের হাট, ১৪ ফেব্রুয়ারী ২০২৫ আজ। আর দেখাবো মোটামুটি শাহিওয়াল যাচ্ছে বাচ্চা সহ গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। তবে শুরুতে একটা বাচ্চা দেখছি দর্শক, গাভী যা হবে হবে, কিন্তু বাচ্চা একবার হরিণের মতো,
দাম কত ভাই?
দারুণ কিন্তু বাচ্চা একটা।
বেচা কত?
বেচা 48।
25 করে দেবে ভাই।
148 গাভী কিন্তু এটি দর্শক, একবারে বার্মা ষাঁড় বাচ্চা। বাচ্চার কোয়ালিটি বেশ ভালো দর্শক, হ্যাঁ একবারে হরিণের মতো বাচ্চা।
বয়স ভালো, দুই দাঁত বয়স ভাই,
দুই দাঁত বয়স, ও প্রথম বাচ্চা এটাই না? দারুণ একটা বীজ দেওয়া ছিল তো। গাভীর বয়সও ভালো দর্শক, দুই দাঁত বয়সের গাভী, এই যে বিগ সাইজের গাভী কিন্তু, তলাও ভালো আছে, সুন্দর তলার গাভী, দুধ ভালো পেয়েছে দর্শক। বাচ্চা ভালো পাওয়ার কারণে কিন্তু কোয়ালিটি এই যে এইরকম হয়ে এসেছে।
দেখা লাগবে ভাই, বাছুর 100 10টা আল্লাহর মধ্যে 100 বেচা হবে
হ্যাঁ 100 তো 100 বাচ্চা, কোরবানি আসতে আসতে বাচ্চা 100 বিক্রি হবে, তাই না?
ইনশাআল্লাহ, আল্লাহর রহমত হবে ভাই।
বাচ্চা কিন্তু দারুণ বাচ্চা দর্শক,
বাচ্চা
হাট সেরা বাচ্চা, এরকম বাচ্চা তার দ্বিতীয়টা নাই, হাট সেরা বাচ্চা, এটা সেরা মানের একটা বাচ্চা দর্শক।
না না, বাচ্চা ভালো, সেরা বাচ্চা।
বাচ্চার দাম এখনই কিন্তু 50 প্লাস দাম আছে। গাভী দুই দাঁত, কত বললেন শেষে?
25 বললাম।
25 দিবেন না?
না বা 36 দাম ভালো বা, হলে 25-30 করে লাভ না।
কত? 36 দাম দিচ্ছে। আরে দর্শক এই যে ভরপুর কিন্তু বাচ্চা গাভীর হাট। ষাঁড় বাচ্চাগুলি একটু দেখাই আপনাদের। এই যে সুন্দর একটা ষাঁড় বাচ্চা, গাভী শাহিওয়াল দর্শক। চাচা বয়স কেমন গাভীর? নতুন জুয়ান। দুধ কেমন আছে ভাই? বাচ্চা তৈরি করবে গেলে তো দুধ বাইর করা যাবে না, তাই না
এটা বাচ্চা, এই গরুগুলো দুধ বার করলে বাচ্চা
দর্শক? বাচ্চা তৈরি করতে গেলে কিন্তু দুধ বাইর করা যাবে না, সব দুধ বাচ্চাকে খাইতে পারলে দুধের দাম ডাবল দিবে কিন্তু বাচ্চায়। দুইটাই কিন্তু ভাইদের হাতে আছে, দুইটি ষাঁড় বাচ্চা। এই হ্যাঁ হ্যাঁ, এই যে তলা 145 চাই, 20,000 দাম দিচ্ছে,
দিলে পারে খাবার দি যা। হ্যাঁ
40 চাই।
জোয়ান বয়স ভাই, এটাও জোয়ান বয়স আপনাদের এটা?
ভাই এই এটা
দর্শক বাচ্চা কিন্তু কোয়ালিটিতে এটাই ভালো এটার তুলনায়।
বাচ্চা একের বাচ্চা,
হ্যাঁ এটা কিন্তু দারুণ বাচ্চা, এই যে নাবি ডাবল নামের বাচ্চা দর্শক, এগুলো বাম্পার বাচ্চা এগুলা। এটা কেমন চাইছিলেন?
এটা দাম চাচ্ছি ভাই 35।
35। সর্বোচ্চ কত দাম দিচ্ছে এটার?
সর্বপ্রথম দাম চাচ্ছি 2000 শটারে দেবো 30।
30-এ 2000, মানে দিচ্ছে কেমন কাস্টমার?
কাস্টমার দাম চাচ্ছে 20,000, 21-22 পর্যন্ত।
21-22 পর্যন্ত। দর্শক ওটা গাভীর তুলনায় কিন্তু এটাই ভালো আছে, বাটগুলিও ভালো, বাটগুলিও ভালো। এটা কলা বাট বলে এগুলা,
তলাবাট ভালো, বাচ্চা দুইটারই ভালো,
দুটারই বাচ্চা ভালো, তবে এটার পার্সেন্ট ভালো এটার তুলনায়, এটা পার্সেন্ট ভালো দর্শক। এই যে ভরপুর কিন্তু হাট, সবগুলি কিন্তু বেডি বাচ্চা।
এটা বেটি বাচ্চা।
চাচা কত চাইছেন এটা?
135।
135। বাচ্চা বেড়ে দিয়ে। বয়সে কেমন এটা?
হয় দু দাঁত।
দুই দাঁত, প্রথম বাচ্চা এটাই। 35 চাওয়া দাম। এটা কত মানিক ভাই?
না ভাই দিবা চাইছি না দিবা চাই নাই।
দেওয়া গেলে কও। আরে ভাই, এটা 35-এর গরু নয়, খালি অত দাম তাহলে হবে?
কত দিব ভাই? 20,000 ভালো বেশি ভাই। হ্যাঁ করে নেবো ভাই। আচ্ছা সব বাদ 28,000। কত হলে পারবো ভাই? কত হলে পারবো? এগুলো সুদের ঘর দিবে ভাই, নিলে নেওয়ার কথা বলবো।
দর্শক 20 পর্যন্ত কিন্তু একবারে ঠেকে দিয়েছে মানিক ভাই,
ওইটা দড়িটা হাতে নিয়ে আমাকে দেখ, গরু কোনো নড়াচড়া করবে না।
20 পর্যন্ত ঠেকে দেওয়া হয়েছে দর্শক।
গরু একটা জিনিস একটা আছে, জিনিস
এগুলা কিন্তু দারুণ বাচ্চা দর্শক। হ্যাঁ
বাচ্চা একের বাচ্চা, নামকারী বাচ্চা, কোনো নড়াচড়া করবে না ভাই।
বাচ্চার বয়সও কিন্তু হালকা।
হ্যাঁ
এগুলা বাচ্চা কিন্তু দুধ ছাড়তে ছাড়তে 80-90 বেচা কিনা আছে।
নড়াচড়া কোনো কিছু করবে না। হ্যাঁ দিবা চাইছি ভাই, না দিবা
দিলে লেগে দে, যা
দিবা চাইছি তো, না দিবা চাও
দে, ছাড়ে দে, যা দে, থামা দে,
দিবা চাইছি ভাই, না দিবা চাও নাই, দাম করে নিয়ে নিকে ভাই।
থামা দে।
দিবা চাইছি তো কর, দাম
এ ভাই হয়েছে নে, আর নেস না, হয়েছে দাম হয়েছে, যা দে, দে, নিবো না, তুই আর কি করছিস তার সাথে? দিলে ছাড় দে, ছাড় দে, লেগে দে,
চরম হারে কিন্তু ফায়দা হাতে
দিলে লেগে দে, যা দে, ছাড় দে, কইছি তো লেগে টাকাটা
শেষে 28 চেয়েছে দর্শক, মানে ভাই কিন্তু 20 পর্যন্ত দাম দিয়েছে। আরো একটু বাড়াবে, দেরি আছে। 8,000 ব্যবধান কিন্তু আছে এখনো।
তুই এখন গায়ে মুই এখন গায়ে
দিলে ছাড় দে যা।
এখনো কিন্তু ছাড়াছাড়ি হবে, তবে ভিডিওতে এগুলো ভিডিও কেনা পর্যন্ত দেখা সম্ভব নয় দর্শক। হাটের সাইড ভিডিও আছে, সব মিলিয়ে কিন্তু সব সাইডে একটু সময় দিতে হয়। তবে এগুলো কিন্তু কেনাকাটা হবে, দেখতে দেখতে হবে, অল্প বাধা আছে।
লেখার টাকাটা দেবো যা। কত দিয়ে হলে দিবি? একবারে কই দিতে যে এই দাম হলে
আটাশ চাই শেষে মানিক ভাই আরও একটু বাড়েছে, বীজ দিয়ে কিন্তু আরও একটু বাড়াইছে। কত শেষে
20,000 দিতেছিলাম আর ভ্যাটের টাকাটা দিতেছিলাম।
ভাইরা? শেষে 28 চেয়েছে না? 28 চাই। বাচ্চা গাভি দুটোই ভালো দর্শক, হ্যাঁ বাচ্চা গাভি দুটোই ভালো। আর এই পাশে বেড়ি বাচ্চা একটু দেখাচ্ছিলাম আপনাদের। চাচারটার দাম কেমন বলছে এটা? আচ্ছা কাস্টমার কিন্তু লাগে গেল এটিরও। এই পাশে দেখাশোনা চলছে। চাচা কত বলে, কত
হ্যাঁ,
কত দাম দেয়?
135।
35 দাম দিচ্ছে। চাচ্ছেন তো আপনি?
হ্যাঁ, 100।
কাস্টমার কেমন বলে? 100, 100-র উপরে বেচা কিনা। দর্শক 100 দাম দিয়েছে, 100-র উপরে একটা মাপ।
বয়স কয় দাঁত?
বকনা বাচ্চা, দুই দাঁত, প্রথম বাচ্চা কিন্তু দর্শক এটি। এই যে এই পাশে কিন্তু একটু শাহিওয়াল, তবে ছোট দেখছি। চাচা দুই দাঁত, দুই দাঁত এটা? চাচা দুই দাঁত, দুই দাঁত, চার দাঁত হয়ে গেছে। বাচ্চা কোনটা ওটা? বেটি না বেটা? এটা বেটি বাচ্চা। চাইছিলেন কেমন কাকা এটা?
চাওয়া 1,30,000।
1,30,000। বেটি বাচ্চা দিয়ে
বেটি বাচ্চা করে এত দাম চালে হবে? ছোট করে চাও। 100 ভাঙ্গে আসে দাম চাও, 100 ভাঙ্গে আসে দাম চাও।
হ্যাঁ পাওয়া যাবে, তোরা দিবে না তোমার বাড়ি থাকলে
দিলাম হয়, আমার বাড়ি থাকলে দিয়ে দিলাম হয়, আমার বাড়ি থাকলে আমি দিয়ে দিলাম হয়,
30 চানা, তোরা চালা না 150, তোরা চালা না 150 আরো 80।
80-তে দিলাম হয় আমার বাড়ি থাকলে।
দর্শক 100 দিয়ে কিন্তু দিতে চায় না, বেটি বাচ্চা দিয়ে 100-র উপরে কিন্তু একটা মাপ।
পুরো পাওয়া যাবে ভাই, তাহলে জুয়ান মাসে করে নিবে তোমার।
চার দাঁত বয়স, ভাঙ্গায় দিতে চায় না, উপরে 100-র উপরে বেচা কিনা। এটাও 100-র উপরে বেচা কিনা, বয়সে দুটোই ভালো। নাম্বারটা বলে দেন শেষে।
01706866537।
দর্শক সাইয়াল হাড়ি থেকে কিন্তু এই পর্যন্ত। গরু কিনাতে স্পট মানিক ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে এই পর্যন্ত।